গুড ইভিনিং বন্ধুরা, priyanka's ফ্যামিলিতে তোমাদের সবাইকে welcome. আজকের ভিডিওটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। তো এই রান্নাঘরে আলোটা না কম একটু, মানে কি উল্টো দিকে, এই দিকটায় ক্যামেরাটা রেখেছি বলে একটু কম, আর ওই দিকটায় ক্যামেরা রাখার জায়গা নেই, মানে ফোন রাখার। তো সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে ঘুম থেকে উঠে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর পিসি যে বাসনগুলো ধুয়ে রেখে গেছে সেগুলো নিয়ে চলে এসেছি। যাই যেখানে যেটা রাখা সেখানে রেখে ঝুড়ি বা মানে গামলাটা ফাঁকা করে দেবো, কারণ ওর মধ্যে আবার এঁঠো বাসনটা রাখতে হবে এই জন্য। আর এত গরম পড়েছে, দুপুরে শুয়েও শান্তি নেই, ঘুমও পায় কিন্তু শুয়ে শান্তি নেই, মানে এত গরম পড়েছে। বিছা নিজে তো ঘামছে, সাথে সাথে বিছানা পুরো ঘেমে যাচ্ছে, এই অবস্থা। কিন্তু চা খাওয়া কিন্তু ছাড়া যাবে না।
গুড ইভিনিং তোমাদের সবাইকে। দেখো দেখো ভিডিও সকাল থেকে না কখন শুরু করলাম আমি, সন্ধ্যাবেলা থেকে। তো কিন্তু দেখো তোমাদের সামনে আমার আসাই হয়নি, মানে কথাই হয়নি। আর সকাল থেকে ভিডিওটা অনেক দিন হলো ডেলি ব্লগ শেয়ার করি না। তো এখন বাজে জানো কটা, সাড়ে নটা বাজে কিন্তু ঘড়িতে। তো এখন বসে আছি, একটু টিভিটা দেখছি, রান্না বান্না তো হয়ে গেছে। তো আজকে রান্না করেছিলাম দুপুরে মাংস করেছিলাম আর একটু ভাজাভুজি করেছিলাম। তো রাত্রে আমার জন্য রুটি করলাম আর মেয়ে আর মেয়ের বাবার জন্য ভাত করেছি। তো এখন একটু বসে আছি, মেয়েকে খাওয়াবো, তারপর কাজ ভেবেছিলাম আজকে একটু কিছু কাজ করবো, আলমারিটা গুছাবো, কিন্তু হলো না আজকে, যাই হোক কাজের জন্য। তো দেখে আসি ভাতটা হয়ে ছোটো হাঁড়িতে বসিয়েছি ওদের দুজনের বলে, আর ভাত কিছুটা আছে এই জন্য। তো একটা কথা বলবি বলি তোমাদেরকে, আমি যে ডেলি ব্লগ মানে শর্ট ভিডিওগুলো করি, ভিউজগুলো দুদিন ধরে মোটামুটি ভালো আসছে। তো তোমরা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। চেষ্টা তো করি, কিন্তু যখন দেখি যে সেরকম কোনো কাজ হচ্ছে না তখনই না মনটা ভেঙে যায়, দিয়ে আর ভিডিওটা করতে ইচ্ছা করে না, এটাই। তো চলো এখন আমি রান্না বান্নাগুলো করি আর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আজকে ভিডিওটা একদমই ছোট, কালকে থেকে আবার বড় ভিডিও শেয়ার করবো। ঠিক আছে, এখন মেয়ের জন্য ভাতটা বেড়ে নেবো, দিয়ে ওকে খাবো। ফোন এসছে, বলো।
ফোনের ইয়েটা নষ্ট না হয়, আর যখন কোথাও যাবো একটা ভালো কভার কিনবো, ওটা লাগিয়ে নেবো।
It's much too late. Maybe we can go just this once, Daddy Pig. It's the first time Peppa and George have been in a car at night. Look, we're following the North Star.
মাম্মা বসো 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 বসো। এই ভাত খাবো না বলতে হয় না, এসো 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 তাতি, এই যে টাকা, আসো না কি এসো কি না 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 তাড়াতাড়ি এসো। এই দেখো আমাদের বাড়িতে নতুন এটা কীর্তি হয়, সেটা হচ্ছে এই যে আমার মেয়ে ডেলি ঘুমানোর সময় ওর মুন্নি, এটা মুন্নি, হ্যাঁ ও মুন্নিকে ও প্যাম্পাস পরাবে, নিজে প্যাম্পাস পরবে।
এদিকে আয়, এদিকে এখানে আয়, শোন।
এই হচ্ছে মুন্নিকে একবার দেখাও না, তোলো
না, মুন্নিকে প্যাম্পাস পরিয়ে দিয়েছি।
মুন্নি, ওই দেখো কালকে প্যাম্পাস একটা ছিল বলে মুন্নিকে লাস্টে প্লাস্টিক পরিয়ে দিয়েছে।
মুন্নি মুন্নি
মুন্নি মুন্নি প্যাম্পাস পরেছে,
মুন্নি মুন্নি।
এ নিজেও পরবে, মেয়ে মুন্নিকে পরাবে।
পাঁচু তোল, পাঁচু তোল, পাঁচু।
কি মেয়ে সত্যি। এই হচ্ছে অবস্থা রাত্রে। হ্যাঁ ও নিজেও পড়ে, ও মুন্নিকেও পড়ায় এই প্যাম্পাসটা। নিজে পড়বে না তো মুন্নিকে প্যাম্পাস পড়াবে। এই ফোনে দেখো মনে হচ্ছে যেন কত আমার চোখের নিচে কালি এই রাত্রিবেলায় ফোনে।